আসসালামু আলাইকুম কৃষিবন্ধন মেশিনারির পক্ষ থেকে সকলকে জানায় সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন নতুন উদ্যোক্তা ভাইরা এবং খামারি ভাইরা যারা আপনারা জিরো সাইজের খড় কেটে বস্তা ভরে কেজি হিসেবে বিক্রয় করে থাকেন তাদের জন্য এবং ছাগলের খামারি যে সকল ভাইরা আছেন জিরো সাইজের প্রয়োজন হয়ে থাকে আপনাদের যাদের বড়ো বড়ো খামার আছে আপনারা কিনে খাওয়াচ্ছেন তাদের জন্য এই মেশিনগুলো আপনারা যারা ব্যবসা করতে চাচ্ছেন কেটে কেজি কেজি দরে তারা আমাদের কাছ থেকে পাইকারি দামে এই মেশিনগুলো সংগ্রহ করতে পারেন সরাসরি আমার কারখানা থেকে দর্শক বন্ধুরা এখনও পর্যন্ত আপনারা যারা বেকারত্বতায় ভোগ ভোগ করতেছেন বা আপনাদের আপনাদের এই স্থান থেকে আপনাদের কাজের কোনো ব্যবস্থা নাই বা ব্যবসার প্রসেস খুঁজে পাচ্ছেন না তাদের জন্য এই মেশিনগুলো দর্শক বন্ধুরা এটা সাড়ে পাঁচ ঘোড়া মোটর দিয়ে জিরো সাইজের ছয় প্লেট বিশিষ্ট নেট মেশিন আমরা প্রস্তুত করেছি এই মাসের মধ্যে ইনশাল্লাহ আল্লাপাকের ইচ্ছায় আপনাদের দোয়াতে আমরা চার চারটা মেশিন ডেলিভারি করলাম এটা দিয়ে মোট চারটা মেশিন ডেলিভারি করলাম এই মেশিনটা যাচ্ছে রাজশাহী মান্দাই দেখতে পাচ্ছেন মেশিনটার কাটিং সরাসরি আমরা ভিডিও করেছি আমরা প্রতিটা মেশিন ডেলিভারির আগে আমরা এইগুলো চেক করে থাকি মেশিনটা যে মেশিনের কাটিং ঠিক আছে কি না সাইজটা ঠিক আছে কি না এবং অন্যান্য সাইডগুলো মেশিনের কোনো ডিস্টার্ব আছে কি না যার জন্য আমরা মেশিনগুলো চালায় চেক করে থাকি দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন সরাসরি আমরা মেশিনটি চেক দিচ্ছি এবং কাটিংটাও আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আপনার গুটি গুটি কাটিং জিরো সাইজের তাই আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী প্রয়োজন অনুযায়ী এই মেশিনগুলো আমাদেরকে অর্ডার করতে পারেন আপনাদের সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে না অল্প কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে এই মেশিনগুলো আপনাদের জেলাতে বসে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে ক্যাশ অন ডেলিভারিতে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন অথবা আপনারা চাইলে এসে দেখে শুনে বুঝে এই মেশিনগুলো আমাদের কারখানা থেকে নিয়ে যেতে পারবেন এতে ব্যবহার করা হয়েছে সাড়ে গোড়া আর এফএলের মোটর আপনারা আর এল গাজি এশিয়ায় যে কোনো ব্র্যান্ডের মোটর নিতে পারবেন দর্শকবন্ধুরা ছাড়াও আমরা বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের খড় ঘাস কাটা ভুট্টা সাইলেস করার মেশিনগুলো তৈরি করে থাকি খোলা এবং যুক্ত। আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী প্রয়োজন অনুযায়ী ছোট বড় মিডিয়াম কাবাজ যুক্ত এবং কাবার বাদে এই মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন এছাড়াও আমরা ইন্ডিয়ান হাইড্রোলিক খড়ো ঘাস কাটা ভুট্টা সাইলেস করার মেশিনগুলোও তৈরি করে থাকি দর্শক বন্ধুরা আপনারা যারা এই মেশিনগুলো ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই আমাদের নাম ঠিকানা অ্যাড্রেস এবং দোকানের ডকুমেন্ট সহ কাগজপাতি সব কিছু দেখে আপনারা আমাদেরকে অর্ডার করতে পারবেন স্ক্রিনে দেয়া নাম্বারে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ থাকবে স্ক্রিনের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপেও সরাসরি আমার কারখানা দেখে শুনে বুঝে আপনারা অর্ডার করতে পারবেন দর্শক বন্ধুরা আপনারা যারা ফ্যামিলি থেকে প্রতিনিয়ত কথা শুনতেছেন কাজ নাই চাকরি নাই পড়াশুনো করেছেন কিন্তু টাকার অভাবে চাকরি করতে পারতেছেন না দশ লাখ বারো লাখ পনেরো লাখ ঘুষের মাধ্যমে চাকরি করতে হবে আপনারা দশ পনেরো লাখ টাকা খরচ না করে মাত্র পঁচাত্তর হাজার টাকায় এই মেশিনগুলো সাড়ে পাঁচ ঘোড়া মোটর সহ আপনারা সংগ্রহ করে আপনারা প্রতি কেজি আঠাশ তিরিশ টাকা কেজি দরে বেচতে পারবেন প্রতি মাসে ইনশাল্লাহ পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা আপনি আপনার বাসায় বসেই ইনকাম করতে পারবেন তাই আর দেরি নয় এখনই আমাদের সাথে যোগাযোগ করুন এবং ছোটোখাটো ব্যবসা নিয়ে নিজেরা নিজেদের পায়ে দাঁড়ানোর চেষ্টা করুন আপনার ফ্যামিলিকে বাসান নিজেই বাসুন এবং দেশের থেকে আপনাদের খারাপ নামটি মুছে ফেলুন আপনার নামটা ভালো করার চেষ্টা করুন যাতে করে সকলে আপনাদেরকে সম্মান করে দেখলে সম্মান করবে এবং আপনাদের মাথা উঁচু করে আপনারা চলতে পারবেন বেকার ঘুরলে মানুষে অনেক মন্তব্য করে খারাপ খারাপ মন্তব্য এবং যত বেকার থাকবেন আপনারা ততই নিজে থেকেই খারাপ হয়ে যাবেন যেহেতু সকলেরই পয়সার প্রয়োজন হয়ে থাকে বাপ মা কিন্তু সব সময় টাকা পয়সা দিতে পারে না ক্ষেত্রে অনেকের মন মানসিকতা ঘুরে যায় অন্যান্য সাইটগুলো চিন্তা ভাবনা মাথায় চলে আসে সেসব বাদ দিয়ে আপনারা নিজেরাই অল্প টাকা পুঁজি নিয়ে আপনারা ব্যবসাগুলো করতে পারেন তাই অবশ্যই এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে এই মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন আমাদের ঠিকানা যশোর মুরলির তারা মসজিদের পশ্চিম পাশে সদর যশোর আপনারা চাইলে এসে দেখে শুনে বুঝেও মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন দেখতে পাচ্ছেন গুটি কাটিংয়ের জিরো সাইজের অনেক সুন্দর ভুসি সাইজের এই মেশিনগুলো আমরা চেক দিলাম এবং আপনাদের সরাসরি দেখানো হলো আসসালামু আলাইকুম কৃষিবন্ধন মেশিন